সামনে এই জন্য বলি, এই দুনিয়া থেকে তুমি যেদিন বিদায় হয়ে যাবা, তোমার সামনে তোমার ছেলে তোমারে আব্বা আব্বা কয়ে ডাক দিবে, খাটিয়াই ধরে আব্বা আব্বা বলে ডাক দিবে, কিন্তু তুমি জবাব দিতে পারবে না। এটা কেমন জিনিস রে? রুহটা সে আল্লাহর হুকুম যখন বের হয়ে যায়, আর হাত চলে না, পা চলে না, আর চোখ চলে না, কথা বলার কোনো সময় নাই। মাগরিবের আগে উনি ছিল দুনিয়ায়, কিন্তু মাগরিবের পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কাফা বিল মাউতি ওয়াইজান, মানুষের একটা ওয়াজই যথেষ্ট হয়ে যায়, লম্বা ওয়াজ লাগে না। মরণ, মরণ নামক ওয়াজটা যদি মনে হয় তাহলে কিন্তু আর কোনো ওয়াজ লাগে না। আমি থাকবো না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। সেই মরহুম আমি আজকে এসে শুনলাম মারা গেল, উনি তো জিন্দিগিতেও কল্পনা করে নাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার কবরে জান্নাতের বাগান বানায় দেয়। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। এ মুমিন মুসলমান ভাই, এই দুনিয়ায় আসার সময় সিরিয়াল আছে, যাওয়ার সময় কিন্তু সিরিয়াল নাই। বাবার আগে সন্তান যায়, সন্তানের আগে দাদা যায়, কোনো সিরিয়াল নাই যাওয়ার সময়, মরণের কোনো সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও মরণ হবে না, এক সেকেন্ড পরেও মরণ হবে না। কেন মরণ হবে না? আমরা অনেক সময় বলি অকালে মরণ হয়ে গেছে। অকালে মরণ হয় না, সময় মতোই মরণ হয়। কারণ কোন সময় দুনিয়া থেকে বিদায় হবে আমরা যদিও না জানি, আল্লাহর জানা আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এ মুমিন মুসলমান ভাই, এই জন্যই 24 ঘন্টাই তুমি মরণের জন্য প্রস্তুত থাকো, রেডি থাকো আমার ভাইয়েরা। কোন সময় জানে রে আজরাইল আমার সামনে এসে দাঁড়ায় যায়। এজন্যে হযরত ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটে, মাছ চলে গেল আরেকটা মাছের পেটের ভেতরে, মাছ চলে গেল ইউনূস পয়গম্বর নিয়ে একেবারে পানির নিচে। আমাদের মেধায় ধরে, যুক্তি ধরে ইউনূস পয়গম্বর মরে যাওয়ার কথা, ইউনূস নবী বাঁচার কথা নয়। আল্লাহ বুঝাইয়া দিয়েছে এই দুনিয়ায় কোন সময় কোন জায়গায় কার মরণ হবে আমি আল্লাহ জানি, তোমরা জানো না। কারণ আল্লাহ যদি বাঁচাইতে চায় এই দুনিয়ার কোনো মানুষ মারার ক্ষমতা নেই।
ইউনুস নবী মাছের পেটের ভিতরে এ মুসিবতে বলে, এই দুনিয়ার কোনো মানুষের কাছে সাহায্য চাই নাই, আশ্রয় চাই নাই। সঙ্গে সঙ্গে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে কি বলেছে, আল্লাহর কোরআনে আল্লাহ রেকর্ড করেছে, আপনারাও জানেন, আমার সঙ্গে সকলে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ইউনুস নবী মাছের পেটের ভিতরে আল্লাহর জিকির করেছে, আল্লাহর স্মরণ করেছে, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ আমি অন্যায় করেছি, আল্লাহ আমি অপরাধ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস পয়গম্বর দিয়ে আমরারে বুঝাইয়া দিয়েছে। আমার নবী ইউনুস নবী মুসিবতে বলে আমি আল্লাহকে স্মরণ করেছে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। ইউনুস পয়গম্বর যখন আল্লাহকে স্মরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই পানির মধ্যে নোটিশ জারি করে দিয়েছে, পানি আমার নবী আমাকে বলে নাই, আমার জিকির বলে নাই, আমার স্মরণ বলে নাই, রে পানি তোমার কাছে নোটিশ জারি করে দিলাম। আমার নবী ইউনুস পয়গম্বরের একটা ফসম নষ্ট করার ক্ষমতা তোমাকে দিলাম না।